সাম্প্রতিক সময় হোয়াইট হাউসে অনুষ্ঠিত একটি বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। এই ঘটনাটি মার্কিন রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করেছে এবং আন্তর্জাতিক অঙ্গনেও ব্যাপক প্রতিক্রিয়া পেয়েছে। গত ফেব্রুয়ারি মাসের ২৮ তারিখে হোয়াইট হাউসে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। প্রথমে সৌজন্যমূলক কথাবার্তা দিয়ে শুরু হলেও কয়েক মিনিটের মধ্যেই আলোচনা উত্তপ্ত হয়ে ওঠে। প্রেসিডেন্ট ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ইউক্রেনীয় নেতাকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শান্তি চুক্তি করতে পরামর্শ দেন। তবে প্রেসিডেন্ট জেলেনস্কি এই প্রস্তাবে সম্মতি না জানালে ট্রাম্প জেডি ভ্যান্স ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। বৈঠকের সময় প্রেসিডেন্ট ট্রাম্প ইউক্রেনের বিরল খনিজ সম্পদের একটি বড় অংশের দাবি করেন, যা প্রায় $৫০০ বিলিয়ন সমমূল্যের। জেলেনস্কি এই প্রস্তাবে আপত্তি জানান, যা বাক বিতণ্ডার সূত্রপাত করে। এই ঘটনায় মার্কিন রিপাবলিকদের মধ্যে বিভাজন দেখা দিয়েছে। কিছু রিপাবলিকান নেতা জেলেনস্কির সমালোচনা করছেন, তাকে অশ্রদ্ধাশীল বলে অভিহিত করছেন। অন্যদিকে কেউ কেউ মনে করছেন তারা আর ইউক্রেনের সাথে ব্যবসা করতে পারবে না, এটা তাদের জন্য একটি ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। বৈঠকের পর জেলেনস্কি এক্স পোস্টে আমেরিকার সমর্থনের জন্য ধন্যবাদ জানান এবং ইউক্রেনে শান্তির প্রয়োজনীয়তা উল্লেখ করেন। বিশ্ব নেতারা এই ঘটনায় বিভিন্ন প্রতিক্রিয়া জানিয়েছেন, যা ন্যাটোর জন্য বড় সংকটের ইঙ্গিত বহন করে। ট্রাম্প জেলেনস্কির এই বাক বিতণ্ডা শুধু মার্কিন রাজনীতিতে নয়, আন্তর্জাতিক সম্পর্কেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিশেষ করে ইউক্রেন সংকট ও ন্যাটোর ভবিষ্যৎ করণীয় নিয়ে নতুন প্রশ্ন তৈরি করছে এই ঘটনা। প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।